সুদ ছেড়ে না দাও, এই আলোচনা কোরআনের আয়াতে কারিমাগুলো শোনার পরেও, আমার নির্দেশ শোনার পরেও যারা আমার নির্দেশ অমান্য করবে, তাহলে পরে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, তোমার যদি ক্ষমতা থাকে আমি আল্লাহ এবং রাসূলের সাথে তোমরা যুদ্ধ ঘোষণা করো। আল্লাহর সাথে যুদ্ধ করে পারা যাবে? রাসূলের সাথে যুদ্ধ করতে চায়? যদি চায় না তাহলে সুদি কাজ কারবার আজকে থেকে স্টপ করে দিতে হবে। আর যদি তোমরা তওবা করতে চাও, আমি আল্লাহ তোমাদের তওবার দরজা খোলা রেখেছি। ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। তোমরা যদি সুদ থেকে যদি তওবা করে ফিরে আসতে চাও, হালাল ভাবে রিজিকটা যদি হালাল করতে চাও, টাকাগুলো যদি হালাল করতে চাও, আমি আল্লাহ তোমাদের তওবার দরজা খোলা রেখেছি। মূলগুলো তোমরা নিয়ে নাও এবং সুদগুলো ছেড়ে দাও, এরপরে আল্লাহর দরবারে তওবা করে নাও। কত সুন্দর মূলনীতি আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা ওয়া তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, তুমি যার কাজে সুদ লাগিয়েছো, সুদের অনেকেই সুদ দিতে কষ্ট পড়ে, অর্থাভাবে পড়ে, দারিদ্রতায় পড়ে, অনেকেই তোমার কাছ থেকে সুদি লেনদেন করেছে লাচার অবস্থায়। তুমি যখন ওই টাকাগুলো তুলতে যাবা, সাধারণ মানুষদের থেকে লাভগুলো ছেড়ে দেবা, মূলগুলো নিয়ে নেবা। কিন্তু যদি কোনো গরিব মানুষ তোমার ওই টাকাগুলো তোমাকে ফেরত দিতে না পারে, তাহলে পরে তুমি তাকে কিছু সময় দাও, তার সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও, অন্যথায় তুমি তাকে সৎকা করে তাকে মাফ করে দাও, সৎকা করে মাফ করে দাও। আল্লাহ রসুলের দরবারে এই ধরনের একজন সাহাবা, গরিব সাহাবা, তার অনেক ঋণ ব্যবসার মধ্যে মার খেয়েছে। ওই অবস্থায় তার এই ঋণগুলো শোধ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওনাদারদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য সাহাবা একরামদেরকে আহ্বান করলেন, তোমরা কি করো, ওই সাহাবীকে ঋণ মুক্ত করো। সমস্ত সাহাবারা যে যতটুকু পারে তাকে সহযোগিতা করার পরেও দেখা যাচ্ছে যতটুকু টাকা হয়েছে, জমা হয়েছে, সব টাকা দিয়ে ঋণ পরিশোধ হচ্ছে না। এবার যারা যারা ঋণ পাচ্ছে তাদেরকে কিছু কিছু দিয়ে বন্টন করে আল্লাহ রসুল বললেন, তোমাদের যা যে যতটুকু পেয়েছো বাকি টাকাগুলো তোমরা তাকে সদকা করে দাও, মাফ করে দাও। সকলে বলে সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসীরে এসেছে, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সুদি কাজ কারবারের কারণে কিস্তি দিতে কেউ যদি না পারে, ওই ব্যক্তির ঘর ভাঙা যাবে না, ঘর দখল করা যাবে না, তার থাকার জায়গা, তার বাসনপত্র, তার বেডিংপত্র, তার কাপড় চোপড়, যেগুলো প্রয়োজনীয় জিনিস, এগুলো ক্রোক করা যাবে না। এটা ইসলামের মূলনীতি নয়, এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা জুলুম, জুলুম, জুলুম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সুদ যারা দিবে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের লানত প্রাপ্ত, সকলে বলে নাউজুবিল্লাহ। সুদ দিবেনও না, নিবেনও না। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লানা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাই ওয়া কাতিবাই, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল ইরশাদ করেন, যারা সুদ খায় সে শুধু অপরাধী নয়, সে সুদ দেয় ইচ্ছাকৃতভাবে, সে অপরাধী। আর সে সাক্ষী থাকে সুদের, সে অপরাধী। যে হিসাব লেখে সে অপরাধী। চার প্রকার মানুষ সুদের সাথে জড়িত, সবাই একই ধরনের অপরাধ করতেছে। এটা আকবরুল কাবায়ের, কবিরা গুনার কবিরা গুনাহ একটা। আল্লাহ আমাদেরকে এই সুদ মুক্ত জিন্দেগি গঠনের তৌফিক দান করুন, আমিন। খবরদার, সুদ খাওয়া যাবে না। সুদের 70টি, কমপক্ষে 70টি পাপ। সুদ খাইলে সুদের সাথে সাথে 70টি বড় গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গাড়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দেন সুদ খেয়ে নেওয়ালা। সর্বশেষ, সর্বছোট, সর্বনগণ্য ওই 70টি অপরাধের একটি অপরাধ হচ্ছে সুদ খাওয়া। মানে আপনার 37 বার জেনা করলে যে গুনাহ, নাউজুবিল্লাহ, সুদের একটি দেরহাম খেলে তার চেয়ে বেশি গুনাহ, সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল ইরশাদ করেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, আদ-দারহামুল লাযী ইউসিবুহু রাজুলু মিনার রিবা আশাদ্দু মিন 36 জানাতান ফিল ইসলাম। যে ব্যক্তি সুদের একটি টাকা গেল 36 37 বার, কয়বার বলেন, 37 বার জেনা করলে যে গুনাহ, একটা সুদের টাকা খেলে, দেরহাম খেলে এর চেয়ে বেশি গুনাহ, সকলে বলে নাউজুবিল্লাহ।
আর এই অপরাধটা সবচেয়ে 70টার নিচে, তাহলে এরপরে সর্বোচ্চ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। এটা শেষ জমানা, এটা শেষ জমানা, এটা সুদের উপর, এটা দুনিয়া, পুরা দুনিয়া বাঁচতেছে অর্থনৈতিক সুদের উপর। এই জন্য আল্লাহর কাছে বারবার কি করতে হবে? দোয়া করতে হবে। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক, আল্লাহ আমাকে হালাল খাওয়াও, আল্লাহ আমাকে হারাম থেকে বাঁচাও। দোয়া করতে হবে কি হবে না? আল্লাহুম্মা কফিনা বিহালালিক আন হারামিক ওয়া আগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু হুরায়রা হাদিস বর্ণনা করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনহুম আহাদুন ইল্লা আকলার রিবা ফামান লাম ইয়াকুলাহু আসাবাহু মিন গুবারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আমার উম্মতের নরনারী, কিয়ামতের আগে আগে এমন একটা অবস্থা হবে সারা পৃথিবীময় সুদের লেনদেন, সুদের কাজ কারবার ব্যাংক ব্যালেন্সে ভরে যাবে, কোন একটা লেনদেন সুদি লেনদেন ছাড়া থাকবে না। যে ব্যক্তি সুদ থেকে, কবিরা গুনাহ থেকে, আকবারুল কাবায়ের কবিরা গুনাহ থেকে বাঁচতে চায়, সে বাঁচতে পারবে না। যদিও বা সুদ না খায়, তারপরেও সুদের কিছু লেশ মাত্রা, সুদের কিছু ধুলাবালি তার অর্থনৈতিকের ভিতর ইনডাইরেক্টলি ঢুকে যাবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এই জমানা চলতেছে, আল্লাহর কাছে পানা চাইতে হবে। এই যে আমি আপনি কাপড় গায়ে দিচ্ছি, এই যে কাপড়টা আমদানি করা হলো, এটা ব্যাংকের সুদি লেনদেনের মাধ্যমে, যদিও আমার হালাল পয়সা দিয়ে আমি কিনেছি, কিন্তু এটা আমার পর্যন্ত আসতে সুদি লেনদেনের মাধ্যমে এসেছে কিনা, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর কাছে কান্নাকাটি করো। এরপরে আরো অনেক কথা ছিল, সময় সংক্ষিপ্ত। এরপর আরেকটা বিষয়, ঘুষ। ঘুষও এটা আমাদের একদম দৈনন্দিন জীবনের একটা রুটিন হয়ে গিয়েছে। সকলে বলেন আউযুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়াল উদওয়ান বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। এই ঈমানদারেরা, খবরদার খবরদার, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, একে অপরের টাকা অন্যায়ভাবে খেয়ে না, ঘুষের মাধ্যমে খেয়ে না, এবং নিজের অংশ পাওয়ার জন্য, নিজে বিচার পাওয়ার জন্য, নিজের ফাইলটা আগে পাস করার জন্য, নিজের টেন্ডারটা আগে পাস করার জন্য তোমরা বিচারককে উৎসুক দিও না।
অথবা বিচার তোমার পক্ষে দেওয়ার জন্য ঘুরিয়ে ফেঁসিয়ে কিছু খেয়ে দেয়ে পক্ষে বলো না। খবরদার, ঘুষ খাওয়াটা এটাও কবিরা গুনাহ। সকলে বলে নাউজুবিল্লাহ। সুদ খাওয়াটা যেমন কবিরা গুনাহ, ঘুষ খাওয়াটাও কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, সকলে বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন কওমি ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সিনা ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রাশা ইল্লা উখিযু বির-রু'বা। মুসনাদ আহমদের হাদিস, আল্লাহ রাসূল ইরশাদ করেন, যেই সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে সেখানে দুর্ভিক্ষ নেমে আসবে। সকলে বলে নাউজুবিল্লাহ। 1 টাকা জিনিস 5 টাকা, 1 টাকা জিনিস 10 টাকা, দুর্ভিক্ষ নেমে আসবে। আর যারা ঘুষ দিবে, যেই সমাজে ঘুষের আদান প্রদান হবে, সেখানে সন্ত্রাস এবং দুর্ভিক্ষ, সন্ত্রাস এবং ভীতি সৃষ্টি হবে। সকলে বলে নাউজুবিল্লাহ।